আমরা স্টেশনে যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি বুঝতে পারছো না?
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেকটা লেট থেকে শুরু করলাম। আগের দিনের ভ্লগে তোমরা দেখেছিলে যে আমি ধুবুলিয়াতে রয়েছি, আমার একটা দিদির বাড়ি। তো আজকে একেবারে ক্লাস করে তারপরে বাড়ি যাব ভেবেছি। তো দেখো উঠেছি অনেকটাই লেটে, তো উঠে ফ্রেশ হয়ে গেছি আর এবার ব্রেকফাস্ট করবো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো, কিছুদিন আগেও হঠাৎ করে কিন্তু এমনটাই হয়েছিল। যেদিন আমি দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে গেছিলাম তার আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, সেম জিনিস আবারও কালকে রাতে হঠাৎ হয়েছে। আমি জানি না এটা কোনো রোগ কিনা বা অন্য কিছু কিনা, সত্যি বুঝতে পারছি। এইরকমভাবে হঠাৎ করেই দুদিন হলো, এর আগে একদিন আর আজকে একদিন। তোমরা দেখো কি ভয়ানক লাগছে হাতটা, পুরো গোটা গোটা লাল লাল চাকা চাকা হয়ে গেছে। এর আগেও একদিন হয়েছিল সেম। আর অ্যালার্জি হলেও না আমি এটা বুঝতে পারছি না কি খেয়ে হচ্ছে, মানে আমি বুঝতেই পারছি না আমি কি এমন খেয়েছি যেটা খেয়ে আমার এটা হচ্ছে। তো এই হঠাৎ চুলকাতে চুলকাতে এরকম হয়ে যাচ্ছে, পুরো একদম চাকা চাকা সারা হাত। দেখো কিভাবে হয়েছে। তো দেখো গাইস, এটা হচ্ছে আমাদের বিন্দি খেতি, না না বিন্দি ঢমিলা,
না
খুব নাটক করে, নাটঙ্কি। একটা ছড়া বলতো সকালবেলায়, বল সকালবেলা কি বলতে হয়? বলে জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
অত বলতে হয় না। চল আমাদের বাড়ি
যাবো না।
যাবি না তো? সর আমার কোল থেকে সর, তোর বাড়ি আর আসবো না। যাবি কি বল আগে?
হ্যাঁ
হ্যাঁ যাবো। হাস তো বিন্দে, হাস হাস, দেখ কি দেখো, ওর গালে উঠো, বিন্দির গালে উঠো। তোমরা যারা শর্টস ভিডিওটা দেখেছিলে, একটা জিনিস তো দেখেছো, আমাদের তিনজনের গালে কিন্তু টোল পড়ে। মানে আমার এই দিদির গালে, আমার গালে, আবার হচ্ছে বিন্দির গালে। আমিও চাই আমার যেন মেয়ে হয়, তার গালে টোল পড়ে। তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু হালকা টোল পড়ে গালে। তো যাই হোক, আর তোমরা অনেকে কমেন্টস করছিলে যে দিদিভাই এরা কারা, অনেকে জানো না, অনেকে জানো। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে হয়, মানে আমার দিদি, আর ওটা হচ্ছে মানে এই দিদির মেয়ে। তো আমাদের তিনজনেরই কি সুন্দর মানে গালে টোল পড়ে, সেটাই কিন্তু আমি একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি।
আচ্ছা যাই হোক, তো এদিকে দেখো এখন চাটা খাচ্ছি। আর যেহেতু ধুবুলিয়াতে রয়েছে তো অনেকটা লেটে বেরোলেও হবে, এখান থেকে কৃষ্ণনগর যেতে বেশি টাইম লাগে না, মিনিট পনেরো হলেই হবে। তো একটু লেটে বেরোবো, আর এতটা তাড়াও নেই। বাড়িতে থাকলে যেমন আমাকে আটটার মধ্যে স্নান করতে চলে যেতে হয়, তারপরে খাওয়া দাওয়া, ব্যাগ গোছানো, গাড়ি স্টার্ট দেওয়া, তো অনেকটা আগে বেরোতে হয়। আর এখান থেকে মোটামুটি দশটা পনেরোতে বেরোলেও চলে যাবো আমি, অসুবিধা হবে না। তো এই একটা সুবিধা। ইস, যদি কৃষ্ণনগরের আশেপাশে বাড়ি হতো কতই না ভালো হতো, তাই না? কত কষ্ট করে রোজ রোজ কলেজ যেতে হচ্ছে। তো আজকের ক্লাসটা করব, তারপরে বাড়ি চলে যাব, তারপরে কিন্তু আবার পরের দিন আসবো।
আর তার
আর আমার মনে হয় এই ভিডিওটা ছিল বুধবারের দিনের ভিডিও। তো যাই হোক, এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করছি আর কি, মানে চা বিস্কুট, সকালবেলা তো চা ছাড়া জমেই না। তো দেখো আমি আর ও হচ্ছে বকবক করছি, ওরাও যাবে, কারণ বিন্দি যাবে স্কুলে, ওরও কৃষ্ণনগরের স্কুল, ও তো ছোটো, তো ওকে তো সাথে করে নিয়ে যেতেই হবে, ওর এখনও পাঁচ বছরের বয়স হয়নি। আর এত পাকা পাকা কথা তোমাদেরকে আমি শোনাবো পরে, তোমরা বুঝতে পারবে। এখন দেখো পড়াশোনা করতে বসেছে, খুব সুন্দর কিন্তু হাতের লেখাটা। যাই হোক, তো দেখো পড়াশোনা করছে। তোমরা আমাকে অনেকে কমেন্টস করছো সবুজ চুড়ি পরনি কেন, সবুজ চুড়ি পরতে পারতে, এই নিয়ে প্রচুর কমেন্ট আমি পেয়েছি। তো নেক্সট দিনের ভিডিওতে তোমরা এটা নিয়ে রিপ্লাই পেয়ে যাবে, বা কেন পরিনি কি বৃত্তান্ত সবটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। আর এখন বর্তমানে কিন্তু আমি সবুজ চুড়ি পরেছি, কিন্তু এতদিন কেন পরিনি, মানে প্রথম সোমবারটা কেন করিনি, সেই সব কিছু আমি তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
Hello guys, back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ হ্যাঁ, অত বলতে হবে না, বল আমরা কোথায় যাচ্ছি।
তো আমিও ভালো আছি। আমরা এখন স্টেশনে যাচ্ছি। যারা যারা বুঝতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, আমরা স্টেশনে যাচ্ছি।
হ্যাঁ
কাদের সাথে যাচ্ছি বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ,
মাদের বাবাদের সাথে যাচ্ছি। আর কে যাচ্ছে বলো যে? এই এই মাসিটার নাম কি?
কি বলো?
তোমরা তোমরা জেনে গেছো, আর আর তোমরা দুজন জানো নি। তো দেখি এই এই মাসির নাম কি? শিল্পী মাসি।
হ্যাঁ এবার চলো বলো, স্টেশনে গিয়ে কথা হবে।
সেখানে গিয়ে কথা হবে, চলো তোমরা তোমার তোমরা আমাদের সাথে দিও।
ওকে চলো। হ্যাঁ চলো। এমন পাকা পাকা কথা বলবে তোমরা নিজেরাও হাসতে হাসতে পাগল হয়ে যাবে। যাই হোক, এই যে দেখো আমরা এসেছি এখন ধুবুলিয়া স্টেশনে একটু ঘুরতে। বিন্দি মানে যাবো যাবো করে বায়না করছিল, আমি আসতে চাইছিলাম না, কিন্তু আমাকে জোর করে নিয়ে এসেছে। আর আমার তো এখন বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে কালকেও কলেজ যেতে হবে, পরশুও যেতে হবে, মানে শুক্রবার পর্যন্ত। তো দিদি বললো যে আজকের দিনটা এখানে থেকে ক্লাসটা করে নে, আর শুক্রবার পর্যন্ত থাকতে প্রথমে বললো। আমি বললাম না না শুক্রবারে থাকবো না, তাহলে আজকের দিনটা থাকবো, কালকে ক্লাস করে বাড়ি চলে যাবো, শুক্রবারের দিন আবার বাড়ি থেকে আসবো। সেই জন্য দেখো আবার ধুবুলিয়াতে নেমে পড়েছিলাম, আর আজকের দিনটা থেকেই যাই, একবারে কালকে ক্লাস করে বাড়ি চলে যাব। তো বুঝতে পারছো আমাকে এখন প্রায় দিন কলেজ আসতে হচ্ছে, কতটা চাপাচাপির মধ্যে রয়েছি। যাই হোক, এখন আমরা এখানে স্টেশনে এসেছিলাম, কিছু রিলস বানিয়েছি। তো তারপরে এই যে দেখো চলে এসেছি আবার বাড়ি। এখন বানানো হবে হচ্ছে চিকেন চাউ, যদিও রেসিপিটা আমাদের নিজেদের স্টাইলে হচ্ছে, মানে এটা আমার জিজু বানাচ্ছে।
তো ওই মানে নিজেদের মতন করে আর কি, দোকানের স্টাইল আর হবে না, আমাদের নিজেদের স্টাইলেই হবে। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো প্রথমে চিকেনটাকে একটু হালকা ম্যারিনেট করে রাখা হবে। তারপরে অনেকে কি করে চিকেনটাকে ফ্রাই করে, আর জিজু এটা কি করেছে বলো তো, ওই কষার মতন করেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আচ্ছা কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা বোন দেখলাম এমনি ভালোভাবে কমেন্ট করেছে, আর এমনিও অনেকেই কমেন্ট করে যে দিদি তোমার একটাই প্রশ্ন আছে, তোমার শ্বশুরবাড়ি থেকে কি তোমাকে ফোন করে? বলবে কিন্তু, এটা জানার খুব ইচ্ছা আছে। আমি জানি তোমাদের অনেক কিছুতেই অনেক কিছু নিয়ে কৌতূহল থাকে, যেহেতু আমি তোমাদের সঙ্গে ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তবে এই সাংসারিক বিষয়গুলোতে তোমাদের একটু বেশি কৌতূহল থাকে, এটাও আমি জানি। কিন্তু কি বলতো, আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমি এসব বিষয়ে কথা বলতে চাই না, যেটুকুনি যা শেয়ার করবো সিম্পল আমার লাইফস্টাইল শেয়ার। তোমরা আমাকে কমেন্টস করবে আর সেগুলোর অ্যান্সার দিতে গিয়ে তখন মানে অন্যকে নিয়ে কথাবার্তা চলে আসবে, তার থেকে এটাই ভালো হবে আমি যেটুকুনি শেয়ার করি শুধুমাত্র তোমরা সেটাই দেখো।
শেয়ার করব।
আমি শোনো সত্যি কথা বলছি, আমার এসব মানে ভাবার মতন সময় বা ইচ্ছা কোনোটাই নেই, কারণ এগুলো নিয়ে যত ভাববো নিজের মাইন্ডের প্রেশার পড়বে, নিজের শরীর খারাপ হবে। আমি সবসময় মনে করি নিজেকে ভালো রাখতে হবে, কারণ তুমি পৃথিবীতে সবার মন জুগিয়ে চলতে পারবে না। কিছু মানুষের কাছে তুমি ভালো হবে, কিছু মানুষের কাছে তুমি খারাপ হবে, তাই ফালতু চেষ্টা করেও লাভ নেই। হ্যাঁ, যতটুকু তোমার করার দরকার করবে।
দেখো,
তোমাদেরকে আমি একটাই কথা বলছি যে যা ঠিক হওয়ার না সব কিছু সময়ের উপর ছেড়ে দিতে হয়। একদিন হয়তো এই আমিটাকেই সবার প্রয়োজন হবে।
তাই
আমাকে কে কী বললো, কে কী ভাববে, এসব ভেবে আর লাভ নেই। সত্যি কথা, আমি তোমাদের সঙ্গে এত সুন্দর সুন্দর ভ্লগ শেয়ার করি, নিজের লাইফস্টাইল, কেন তোমরা অন্যের বিষয়ে প্রশ্ন করো আমি সত্যিই ভেবে পাই না।
তো
যেদিন যা হবে, যখন আমি ওই বাড়ি গিয়ে থাকবো, সেই সব কিছু তোমরা ভ্লগে দেখতে পাবে। আমাকে তোমাদের দাদাভাই এখনও যেতে বলছে, তো আমি বললাম ঠিক আছে আগস্টের এক্সামটা হয়ে যাক, তারপরে আমি দেখছি। তারপরে ও বললো ঠিক আছে এখন তাহলে আর যেতে হবে না, একবার আমি আসবো, তার আগে আগেই যেও। এখন দেখি আগস্টে এক্সাম হবে, আগস্টে শেষ হয়ে যাবে, মানে এক্সাম শেষ হতে হতে সেপ্টেম্বর হয়ে যাবে, তখন কিছুদিন ক্লাস হবে, তারপরে কিন্তু আবার পুজোর ছুটি পড়ে যাবে।
তার
তো এই মাঝখানে যে কটা দিন ক্লাস হবে ওই কটা দিন আমি ক্লাস করে নেব, কারণ পুজোতে তোমাদের দাদাভাই আসবে, তখন একটু ঘোরাঘুরি হবে, তখন অবশ্য ছুটিই থাকবে। তো ওই ছুটি না পড়া পর্যন্ত কিন্তু ক্লাস করবো, আর ওই ছুটি শুরু হতে শেষ হতে হতে ওইদিকে তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসবে। তো তখন আমি নিশ্চয়ই ওখানে গিয়ে থাকবো, তোমরা ব্লগ দেখতে পাবে, সব কিছু দেখতে পাবে। তাই তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, প্লিজ কারোর ব্যাপারে কোনো কমেন্ট করো না, কারণ তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, আমি যে অ্যান্সার দেবো কিছু পাবলিক এসে বলবে অন্যের নামে ভিডিও করছি, তো আমার এগুলো পছন্দ না। আমি তোমাদের সঙ্গে যেভাবে আমার লাইফস্টাইল শেয়ার করি সেটুকুনি তোমরা দেখো। অনেক মানুষ এরকম রয়েছে যাদের জীবনে হাজারো সমস্যা, সেই সমস্যা নিয়ে ধরে থাকলে তো জীবনে আর এগোনোই যাবে না, তাই না? যে যার মতন আছে ভালো আছে, ভালো থাকতে দাও, সবটা সময়ের উপর ছেড়ে দাও। সময় একদিন সব কিছুর উত্তর দেবে। আমি যদি ভুল হই, আমি যদি অন্যায় করি, অবশ্যই ভগবান আমাকে শাস্তি দেবে, কেন দেবে না? তো যাই হোক, আমি সেসব নিয়ে বলতেও চাই না, কিছু ভাবতেও চাই না। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু চাউমিন হয়ে গেছে।
আর সন্ধ্যাবেলায় এটাই মানে খাবার দাবার, সন্ধ্যাবেলা বলতে কি এটাই খাওয়া দাওয়া হবে, এর সাথে রুটি রয়েছে মানে যেটা ডিনারে। তো আমার এই চাউমিন হলে হয়ে যাবে, আর কিছু দরকার নেই। যাই হোক, এদিকে দেখো জিজু কিন্তু বানিয়ে ফেলেছে চাউমিন। তোমাদের দাদাভাইও কিন্তু খুব ভালো রান্না করতে পারে, তোমরা জানো। এইসব চাউমিন টাউমিন বলো বা চিকেন বলো, খুব ভালোভাবে কিন্তু ও বানায়, সেটাও তোমরা দেখেছো। আর একটা জিনিস কি জানো তো, আমার না ওই নাম পাওয়ার ব্যাপারটা নেই। মানে কি বলো তো, অনেককে আছে না দেখবে মিষ্টি কথা বলে খুব ভালো সাজে, মানে অনেকের সঙ্গে হেসে খেলে কথা বলবে যেন আমি সবার সঙ্গে মিশে থাকতে পারি, কিন্তু তাদের মনে দেখবে বেশি বিষ থাকে। আর যারা সবার সামনে সত্যি কথা বলে দেয় তারাই সবার কাছে খারাপ হয়ে যায়, এটা আমি দেখেছি। আর এই নাম পাওয়ার জন্যও না কপাল থাকতে হয় ভালো, এই নামটাও কিন্তু সবার ভাগ্যে জোটে না। অনেকে দেখবে কিছু না করেও নাম পায়, আবার অনেকে আছে হাজার চেষ্টা করলেও নাম পায়, জন্য কিন্তু কপাল লাগে।
এর না।
অ্যাকচুয়ালি এটা সত্যি যে তুমি সবার কাছে নাম পাবে কি পাবে না, এটার জন্য না সত্যি লাক ফেভার করে, মানে তোমার লাক ভালো হলে তুমি অবশ্যই পাবে।
আর আমি পাবে।
সবার কাছ থেকে নাম পাবো এটাও আমি আশা করি না, কিন্তু আমি চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু কি বলতো ওই নাম পাওয়ার কপালটা আমার না, অন্যের মতন এত সহজে মানে আমি সব কিছু ওই যে অনেকে মুখে বলে না যে আমি সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, মিলেমিশে থাকতে হয় তবে সব কিছু পাওয়া যায়, এগুলো একদম ফালতু কথা। একটা বাস্তব সত্য কথা দেখবে, তুমি যদি কিছু নাও করো তবু তুমি অনেকের কাছে ভালো হবে, আবার কিছু করেও তুমি অনেকের কাছে ভালো হবে না, এটাই হচ্ছে আসল বাস্তব কথা। তো সবসময় দুই পক্ষকেই ভালো হতে হয় তবেই ভালো হয়। যাই হোক, ছেড়ে দাও, এসব ফালতু কথা বলে লাভ নেই। তো এদিকে দেখো পরের দিন সকালে আবার ভিডিওটা শ্যুট করছে, আমি রেডি হয়ে গেছি, এখন যাবো ইউনিভার্সিটি। আর বিন্দিতে বাড়ি আসবো না, তো বিন্দিকে এখন আমি খুব জ্বালাচ্ছি, আর ওকে তো মাথা খারাপ করে রেখেছে আমি, চল আমাদের বাড়ি চল আমাদের বাড়ি চল করে, দেখেছো কেমন দুষ্টু। তো ও তো আজকে যাবে না স্কুলে, সেই জন্য দেখতে পাচ্ছ রেডিও হয়নি, কিন্তু আমাকে যেতে হবে, তো তার জন্য রেডি হয়ে গেছি, স্নান টান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। চলো এবার বেরিয়ে যাব। আর ভিডিওটা খুব একটা বড় করবো না, এর পরের দিনের ভ্লগ তোমরা আমার বাড়ি থেকে দেখতে পাবে। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।